মরে তো গেছে গেছে, যাইরা সব বানাই সারা পোলা থিয়া গেছে। এই পোলারে খুঁজতে খুঁজতে কোনো আনে পাই না। এই বিন্নাফর থেকে খুঁজতে খুঁজতে এই খোলা বাড়ি আইছি। একজনে কয় কি, কয় তোমার পোলা না হলো ফোসকা টুয়াইয়া খাইলো, ফোসকা টুয়াইয়া খাইলো। মানে তাইলে করলাম বেনিমান পাই, আমি আগে ডাক দিয়ে দেখি পাই নাকি হারাম দাদারে। তিনটা দিন ধরে খুঁজতেছি, কোনো হানি পাই না। ও বাবা রে, হ্যাঁ, ও দাদা, উত্তর না দিলি খুব কাম হবো না। আর দাদি আর নাম থুইছে না, হেটা ডাক দিলি আর উত্তর নেবো একবারে ফচত। ওই বাবা দিব দিব,
ও আব্বা রে,
বাবা,
ও আব্বা,
এটা মাইসের চেহারা দেখাইছে।
ওই ওই শালা চেঙ্গুর বাচ্চা, তুই আমার নাম কি বলতিস কে?
কে কি বলছিস না, কি হয়েছে?
এই যে চেলা বাড়ি দেওয়া নিয়েছিল আব্বা, এই চেলা বাড়ির ভাবিরা কয় কি, কয় কে বল কে বল।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমি কই কি কও? কয় আজকে গুবাতে পানি ফুরে গেছে গা।
হ্যাঁ
পরে আমি কইলাম যে কি করবো? পরে কয় আজকে তোরে গারমু।
হ্যাঁ,
পরে আব্বা আমার মনে করলে যে গাড়ছে, গাড়ার পরে 2-3 ঘন্টা চাটলো আব্বা, পানি তো বাইরে এলো না, খালি ফুসফুসে বালু বেরোচ্ছে।
পানি বাইরে, হ্যাঁ পয়সা গেছে।
ওই আব্বা,
কবি তো কি হয়েছে ক?
এটা কি বর্ষা?
পোশাক কিনছি,
মাইশা জাহাঙ্গীর মাহাঙ্গীর পরে প্যান্টেল নিচ্ছে, আর আঙ্গ আব্বা উপরে পড়ছে। আব্বা এটা কার ডাবর ছাও?
আমার দই কিনছি।
ধরো এটা না দে আঙ্গ মার ডাবর ছাও।
হাই হারাম দাদা, মাইসের সামনে তুই আমার অপমান দিবানিস।
আব্বা আব্বা আব্বা, একটা কথা কই, কমু
হ্যাঁ কও। হ্যাঁ,
রাগ করবা না তো?
ডাক্তার মুখা ক।
আব্বা আমি না, আমি বিয়ে করবো আব্বা।
এই হারাম দাদা, তুই বিয়া করবি? তুই থাকস কেনে?
হ্যাঁ, কে আমি আমার বাবার বাড়ি থাকি।
তুই থাকস কেনে? বাপের বাড়ি থাকস?
হ্যাঁ
হ্যাঁ, বাপের বাড়ি পাইলি কেনে? তুই বাপের বাড়ি থাকস?
আব্বা বিয়ে করাও।
হ্যাঁ, বিয়া করার লাগবো, বিয়া করবি?
হ্যাঁ ওই ওই তুই আমার বিয়ের কথা হলে তোর তো বেজত লাগে কে?
বেজত লাগে যা, কাম করে তো খাও না। হ্যাঁ, তুমি কাম করে খা, বিয়ে করলি, হ্যাঁ রে, বিয়ে করলি কাম করে খাওয়ান লাগবো, বুঝছাও?
আব্বা বিয়ে করাবি না তুই?
হ্যাঁ, বিয়া করামু, কাম করে খাইলি বিয়া করামু।
কাম তো করবো আব্বা।
কাম করবি?
হ্যাঁ আব্বা
আজকে গেতাছি পাথরি দেখবা নিগা। হ্যাঁ,
না মাইসে দাও কাছে তুই জং ধরা, তুই না পোলা জং ধরাবি, শালা চেঙ্গুর বাচ্চা।
জং ছাড়াম আজকে, আজকে বিয়া করে নিয়ে আমু তোরে দেশ দি, তারপর জং ছেড়ে যাবো গা। হ্যাঁ, আরে যে বয়স কি তোর হয়েছে বিয়া করার?
কি করলি আব্বা তুই?
তার বয়স হয়েছে
আমারই বয়স নাই।
তাহলে
ও মন্দির পোলার কথা শুনছ?
ওই তোর কয়দিনের বয়স?
ওই আব্বা, হিসাব করে দেখা মোটামুটি তুই আমার সাথে খুব একটা বয়সে বড় হবি না।
হ্যাঁ, কিবা করে বলব না?
হ্যাঁ,
আমি কয় মাস হয়েছি কহম না?
তুমি কত কয় মাস হয়েছে আব্বা?
আমি 9 মাস হয়েছি। কে কইছি তো 9 মাস হয়েছি, 9 মাসে।
কি করলি আব্বা? 9 মাস হয়েছে।
হ্যাঁ,
আর আঙ্গ দাদুর কাছে আমি শুনছি, আমি একবারে ডাইরেক্ট 10 মাস হয়েছি না গা।
কি হচ্ছে কহ দেখি।
এ খালা আসে।
তাহলে তো 1 মাসের বড় হইলি হিসাবে।
এই যে তোমার সাথে আমি 1 মাসের বড়, ও মাস তুমি হারা জীবন কইতাও শুধু হবা না।
হ্যাঁ, তাই তো তোর কাছে আনলামই।
আব্বা তাহলে যাও।
হ্যাঁ যাবো।
হ্যাঁ পাত্রী নাও গা। তুমি যদি কও পাত্রীর একটা হাত নাই কে তাও চলবো, যদি কও পাত্রীর একটা চোখ নাই কে তাও চলবো, কোন রকম পাত্রীর কাপড় চোপড় হলেই হয়।
ও কানা খুঁড়া একটা ভেঙ্গুরা রইলি।
হইলেই হয়।
আচ্ছা ঠিক আছে।
পোলা তো হ্যাঁ আবার এখানে হচ্ছে আব্বা।
না হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ যাও।
পোলা তোর দেখতে কিন্তু খারাপ না, একবারে মধু ভুজা করা বানরের নাগা দেখা যায়।
না স্মার্ট পোলা। তোরে তোরে ঘুঘু দিম আব্বা, বুঝছিস কি? এই যে দর্শক ভাই কি আছেন? ভালো আছেন? আপনার আমার ভক্ত, আমি কিন্তু আপনাকে ভক্ত, বুঝছেন কি? এই যে আমার বিয়ের মধ্যে আপনাকে সবারই দাওয়াত, আপনাকে বাড়িতে খাইয়া আঙ্গ বাড়িতে হাত ধোবেন, বুঝছেন কি? বাই বাই, টাস টাস। এই যে চেয়ারম্যান সাহেবের নাকি দোয়া করবেন সবাই, বুঝছেন কি? ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
কিন্তু আমি ভালো না। সকাল থেকে মেলায় মেলায় ঘুরতেছি, এখন পর্যন্ত একটা জামাই খুঁজা পাইলাম না। আজকে ভাবতাছি জামাই না নিয়ে এই মেলার থেকে আমিও যাবো না। কি যে করি।
হ্যালো হ্যালো হ্যালো, আমার কেউ রইল না রে এই দুঃখিনীর দরদে, কেউ রইল না। আহ, এটা শঙ্করদার বাড়ি না?
কেরা গো? আমি কেরা?
শঙ্করদার বন্ধু আছিলাম, তাই কইলাম যে শঙ্করদার বাড়িতে ঢুকা যাই, দেখা করে আহি।
এই যে শোনেন, দেহাটা পরে করেন।
হ্যাঁ,
আপনি কি চোখটা দেখতেছেন না আমি ডাটা বুনছি?
এনে দাঁড়া বলছেন, আমার তো সব নাই গো মা, আমি তো মনে করতে ওরা পোলা বিয়া করামু, সব নদারে হালাইছি যে ছাউনা লাগাই আলাম এবারে এবার করে কে
সুযোগ একটা পাইছি, জামাই তো পাই নাই। আমার মনে এইটাই পছন্দ করি, এটার কাছে বিয়া বোমা। আহেন ডাটা খেত পারাই আহেন, আহেন।
দাঁড়া খাত পারে মোহন। হ্যাঁ রাজি হয়ে গেছে। ছাউনা
দেখেন পাঁচা বাজান আবার লোহা হান দেয় না।
ছাউনা লাগে হ্যালো ভাই, এত ডিস্টার্ব করিস না ভাই, ভাল লাগে না। থাকা করবো। আচ্ছা, এটা তো শঙ্করদার বাড়ি আছে, শঙ্করদার তো দেখি না।
আমার আব্বা কয়দিন আগে মারা গেছে।
আরে এই দুঃখ কার কাছে কই?
এই যে শুনে, আমার মাওটা মাইসের লগে বাইরে গেছে গা।
তোমার মাও? আরে এই সুন্দর কথাটা কইও না গো। আমার বউ আছে কদিন আগে মরে গেছে, 6 মাস হয়েছে।
এই যে না হো, এত নান্নে তান্নে যাই কিছু কইছি, তোমার আমার মেলা পছন্দ হইছে।
হ্যাঁ, এনে কি কয় গদি?
হ্যাঁ গেদি কও কে?
হ্যাঁ হ্যাঁ,
তুমি আমি কও।
আমি কইলাম শঙ্করদার মেয়ে তাহলে বাঁচতি হয়, ও আমারে কি কয় না? এনে কত মানুষ আছে, এনে ওরা পছন্দ হয় না তোমার।
হো এ পর্যন্ত মনে করো যে কত যে বিয়া ভাঙছি হিসাব ছাড়া, আর এই মেলাটা সকাল দিয়ে ঘুরতেছে, এটা পোলাই আমার পছন্দ করে না।
হ্যাঁ হ্যাঁ, আর তো বিয়া করাবো তো আমার পোলারে, পোলার দিকে পাত্রী দিতে পারাইছি।
তোমার পোলার কাছে তো আমি বিয়া বমুই না, তোমারে আমার পছন্দ হয়েছে, আমি তোমার কাছে বিয়া বমু।
হ্যাঁ, হায় হায়, এই খাচ্ছেন আবার কি কয়?
তুমি কি আমার বিয়া করবা?
আমারে যে যাই পোলা, আমার কি পোলা বাচ্চা গেলি বাঁচাবো, বউ সারা গেলি? হ্যাঁ
এই যে শোনো, তুমি যদি আমার বিয়া না করো আমি কি করবো জানো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফার্স্টটা কিন্তু মরমু।
ও ফার্স্ট বললে তো সুমন মামা আমার নামে কেস করবো, কবো যে তোর নিগা মরে গেছে, যে সুমন মামা আঙ্গ চেয়ারম্যান।
এই যে শোনো, আরে জিগাও, আমার কি চেহারা খারাপ?
হ্যাঁ হ্যাঁ, না মামা চেহারা কি খারাপ গো? না ভালো বলে।
তাহলে বিয়া করবা না কে?
আচ্ছা বিয়া যে করবো মামা, আপনার বাইনা যদি আমার ধরে মারে, আপনারা কিন্তু আমার ফিরাইয়েন।
আমি বাসামুনি।
হ্যাঁ বাসাবা।
হ্যাঁ
আচ্ছা কি করা যাবো এখন, কইরা হালাই গেলে এ জীবন ভালার বাঁচবো না, বাচ্চা গেলে বলে আমার গুতাইব রে। হায় হায়,
শোনো, তুমি অযথা চিন্তা করতেছো না, তুমি বাইতে যাই তাড়াতাড়ি।
ওই বিয়া করলাম বিয়া করলাম বিপদে পড়ে, আরে বাচ্চা গেলে পোলাই আমায় গুতাইবে। সাক্ষী রইলেন আপনারা কিন্তু, বুঝছেন? হ্যাঁ হয়েছে, আও। কথা না কইলেও ভাই করে না, কি করা যাবো? আমরা ধরেন না বানাই নাই, নাই না গো।
নিনি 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 গো। ঠাকুর, এই ঠাকুর, হ্যালো হ্যালো, এসো এসো চেঙ্কুর বাচ্চা গো, ও চেঙ্কুর বাচ্চা, এসো আঙ্গ বাড়িতে, এসো এসো হারাম জাদা গো।
কেন হে ঠাকুর গনে গেল? হ্যাঁ,
এই যে আমি, এই যে নে।
ও
আমি কি রিক্সা এলাম নাকি রে?
তুমি, তোমার তো আমি রিক্সা আনি নাই, তোমার আনছি আমি গাড়ি ধরে।
হ্যাঁ, তাহলে বিমান ভেঙে বললাম। আমার
ইয়েস my টেও।
এটা বাংলায় কি?
তুমি একটা অশিক্ষিত, আমি মূর্খ।
বাবা, অশিক্ষিত মূর্খা।
ঠাকুর ঠাকুর, আমি না, আমি বিয়া করবো।
কি এদিকে নিয়েছ? হ্যাঁ, কারা?
আমি এই আর আগে তিনবার ফুল পড়ছে।
তোর তো ফুলই বারে নাই, তাই নাকি?
ইয়েস my টেও।
এই যখন নাই, তুই তো বিয়া করবি।
হ্যাঁ
আমার নাম হচ্ছে কলকি ঠাকুর, বুঝছিস কি?
হ্যাঁ, এটা ঠিক।
টাঙ্গাইল ডিস্ট্রিক্টে যত কয়টা যে কয়টা বিয়ে হয়, আমার ছাড়া কিন্তু বিয়াটা হয় না।
হ্যাঁ, এর লেগে তো আপনার আনছি।
কিন্তু আমি যে বিয়া বলাম, বিয়ার নিয়ম আছে।
ও, আপনার বিয়ার নিয়ম আছে
হ্যাঁ, আমি অত নসর বিয়া পড়াই না।
তাই নাকি?
হ্যাঁ, কলকি ঠাকুর।
ফাইন বুদ্ধি। হ্যাঁ, কি নিয়ম ঠাকুর?
এটা আছে গজ বাউ, এটা আছে ফুট বাউ।
আহ, বিয়া আবার ফুট বাবার গছ বাবা আছে নাকি?
হ্যাঁ, কোনটা বাড়াবা কও? হ্যাঁ, এটা তারা দেখা তাও তো বিয়ার নগ্ন দেখা তাও আমি এটা নতি করছি। হ্যাঁ হ্যাঁ
ড্যান্সার চেয়ারম্যান সাহেবের নাকি কয় বিয়া কোনোদিন ফুট বাবার গছ বাবা বলান যায়?
হ্যাঁ, তা বুঝবা কি? হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাতে ফুট কত
এটা আছে 40,000 টাকা ফুট, এটা 80,000 ফুট লাগবো।
কত ফুট লাগতে পারে? ও 80,000 ফুট।
হ্যাঁ,
আর গছ কত করে?
এই যে, তাতে কি তুমি বিয়া শাদি করা হবা ভাবে তো বোঝা যায় না।
হ্যাঁ, পোলার বুলডেস আছে পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ, এই 80,000 টাকা গজ এটা আছে, বুঝছো কি?
হ্যাঁ, বুলডেস। হ্যাঁ,
এটা মনে করছে নিম্ন স্তরে না হইলেও আত্মবাদে রইলেও ওই বিয়াটা পরে আমু, কিন্তু 160,000 গজ লাগবো।
তাহলে এই যে কম দাম আর পড়ান বউ তো টেকে না, খালি প্রচুর প্রচুর জায়গা।
তার মানে তুই আরো বিয়া করছিলি, তাই না?
তুই আমি তো করি নাই, আঙ্গ দাদা করছাল, দাদা মারা গেছে, হে দাদির আমার পালন লাগে।
ও আরে টিটু, এই দেখো না, আর একটা শর্ত আছে,
বানরে হাসি দিছে মনে হয়েছে মধুরা বানরে।
আর শর্ত আছে।
হ্যাঁ,
এই যে আমি যা কমো তোমার এখন তাই কর লাগবো,
ও তার মানে আপনি যা যাই করবেন আমারও তাই তাই কর রাখবো।
না করলে বিয়ে হবা, জীবনে তো বিয়ে হবো না, বিয়া ফসকা যাবো গা।
বিয়ে হবো না।
এই যে বেশি দেরি করে যাবো না, রাত্রি মনে হয় 2:30 বাজে, বিয়া লগ্ন তোর আধা ঘন্টার সময় আছে।
হ্যাঁ, এই যে বিয়ার দেরি করেন যাবো না, রাত্রি মনে হয় 2:30 বাজে।
হ্যাঁ, তাহলে শুরু করলাম কেন?
তাহলে শুরু করলাম কল।
আমি কইতাছি যে শুরু করলাম,
আমি কইতাছি যে শুরু করলাম, ধরো
ধরো শুরুই তো করি নাই,
শুরুই তো করি নাই,
এটা আবার কিবা মারিল?
এটা আবার কিবা মারে?
ধরো ব্যবহারটা একবার নিম্ন স্তরে দেখতাছি।
তোর ব্যবহারটা একবারে নিম্ন স্তরে দেখ।
এই শুরু করি নাই,
ওই শুরু করি নাই,
তরে কইছি ভয়,
তোরে কইছি বয় এম্বুরা বয়, বুঝতাছি।
এমবরা ভয় বসতাছি। আরে বাতাস রে,
হাই রে বাতাস, হ্যাঁ সেই বাতাস বাবার কইতেছে নে।
বাবার কইছে না তরে।
হ্যাঁ হ্যাঁ,
নম নম।
নম নম।
বিষ্ণম।
বিষ্ণম।
আলিঙ্গন।
আলিঙ্গন।
ঠাকুর মান।
ঠাকুর মারো।
বাবা রে।
মারো।
দাঁড়া।
মারো। মারো।
আরে।
মারো।
আরে বাবা তোকে নাই।
হলো মারবার তো কই নাই।
বিয়ার নিয়ম কইতাছি।
বিয়ার নিয়ম।
বাইরে।
বাইরে।
নম নম।
নম নম। কেরে বাবা এনে কেরে? দূর বাবা বন্ধ।
আনবো রে অনেক খারাপ।
অনেক খারাপ।
কলকি ঠাকুর কোনোদিন কাঁচা কাম করে না।
দূর বাবা।
দাঁড়া।
ওই আব্বা রে।
দাঁড়া। কোনোদিন কাঁচা কাম করে না।
আব্বা।
আয় আব্বা।
চালু করে আও, রাইত হয়ে গেল গা।
দাঁড়া, নিকালে খারাপ না। আচ্ছা, আমার এই কাশিটা বাই করে দে। জীবনে মেলা বিয়া করাইছি, এটা লাগলে ইতিহাস কোনোদিন পাইলাম না।
জীবনে মেলা বিয়া পড়াইছি, এটা না গেলে ইতিহাস পেলাম না। তাই না গো খালা? বাবা, আঙ্গ খালা যে আসি দিচ্ছে না, বলে আঙ্গ খালার মুখ দেখালে 10টা নোট বেরোতেছে। কিরে?
বাইন্দা নিলাম তোরে।
ঠাকুর।
হ্যাঁ।
হুমন্দির ঠাকুর আমার বানছে।
এই নিয়ম আছে তো।
আমি কি হাত পা থুয়েছি না?
বাবা রে।
তোরে খাইছে, তোরে একবারে গাল মতরি।
দাঁড়া। এটা কি বিয়া পড়া হয়েছে? কাসলা বিয়া। দাঁড়া। বাবা।
I am a disco dancer.
ওটা ঠাসি দে। দিছত না? বাবা, বেড়ে গেছিলাম গো। তা তুই আমারে পারলি কে?
তা তুই আমারে বান্ধিলি কে?
তোর বিয়া দে।
তোর বিয়া যে?
হ্যাঁ, তোরা।
ধরো।
ভাই।
এনে ভাই।
কয়টা প্যাঁচ খাইলাম?
কয়টা প্যাঁচ খাইলাম? হ্যাঁ, বারে। 1.5 কেজি চালের ভাত খাইছিলাম।
আচ্ছা। নম নম।
নম নম।
বিষ্ণম।
বিষ্ণম।
আলিঙ্গন।
আলিঙ্গন।
নড়াচড়া।
চড়া, চড়া, চড়া।
ঠাকুর টানো।
ঠাকুর টানো, ঠাকুর টানো, ঠাকুর টানো, ঠাকুর টানো।
ঠাকুর টানো।
ঠাকুর টানো, ঠাকুর টানো।
আয়, কলে বাসা।
ঠাকুর টানো, ঠাকুর টানো, ঠাকুর টানো, ঠাকুর টানো, ঠাকুর টানো,
ঠাকুর টানো, মল্ল, মল্ল, ঠাকুর মল্ল রে।
ঠাকুর টানো,
বাবা।
বাবা, বাবা।
বাবা রে। বাবা।
বাবা, পুরো তলে পড়ছে, তলে, তলে, তুলই পোলা তুলই।
আরে জীবনে বেলা বিয়া পড়াইছি বাবা।
ও বাবা, ছাকনি রাটি ভেঙে গেছে গো।
মাথায় মোরা বাবা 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 গো, ঠাকুর বেহা দিচ্ছে, এবার একটা যাতা দেন বাবা। আরে বেশত নাই। হ্যাঁ, এ বিয়া বাড়াইছি।
আব্বা আব্বা, এই যে ঠাকুর আনছি, বিয়া পড়াইছে ঠাকুরে, ঠাকুরের বেতনটা দিয়ে দাও।
বিয়া বাড়াইলো আইলাম।
ধরো, এটা কি হয় আপনার?
এই আমার বলা,
ওই একবার বেটা বললাম আপনার না নিজস্ব বলা?
আমার নিজস্ব বলা, আমার নিজস্ব বলা।
নিজস্ব বলা। ওই যে শোনেন, এবার ইতিহাস আছে, শোনেন।
হ্যাঁ, কি ইতিহাস কই?
এই যে বেতনটা দিয়ে দেন।
এই বিয়া ভরে সব বেতন দেন রাখবো, কয়টা দিব?
তাহলে আচার খাইছি, খাবার খাইছি, স্যারসানি খাইছি।
হিসাব করেন।
আপনি শোনেন, একবার মুক্তা মুক্তি 22,000 টাকা দেন।
22,000 টাকা নগদ দেন রাখবো।
হ্যাঁ ধরো একবারে হ্যান্ড ক্যাশ।
বিকাশে দেই দাও, বিকাশে।
না বিকাশ বুঝি না।
বিকাশ বোঝেন না?
না ও বুঝছি, যে বোর্ডে বসে পিছিয়ে থাকা নেবো না।
হ্যাঁ বুঝছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুড়া বসে পিছিয়ে যা জানলা দাঁত বরাবর টেহাই পারবো, বুকত করে তুলে নিয়ে পারবা।
ও তাই নাকি? ও না, পরিশ্রম বেশি, এই নগদ টাকা দেন।
নগদ টেহাই দেন রাখবো।
হ্যাঁ
এই যে ধরেন, কম দিলাম নকল যান
না, আরে আপনি কি কম দেহারেন?
না।
আমি আছি কলকি ঠাকুর। আর শোনেন দাদা, এই এলাকায় দুই চারটা বিয়া থাকলে বুঝছেন, বিয়াটি দিয়ে না মারে।
কমনি তোমার দাদা।
হ্যাঁ কয়েকটি কলকি ঠাকুর আছে,
ও তোমার দাঁতের সাইজ কে তোমার বাঁকা?
একটা চটকের সভ্যতালি করে নাই।
ওর বাবা,
হ্যাঁ আমার দাঁত নেই ইনসাফ। হ্যাঁ এটা তো দাঁত না তো, এটা দাঁত না, এটা নিজের গপ্প করে গহারি, এটা আমার পেকু গাড়ি।
এটা কি? হ্যাঁ তাহলে এটা কি? হ্যাঁ ও এই যে আমরা ঘরে যদি মারি কাটার ইচ্ছা থাকে পেকু গাড়ি, এটা খবর দিয়ে।
হ্যাঁ হ্যাঁ খালি সিকন নম্বরে ফোন দিবেন। হ্যাঁ তাহলে নমস্কার, জায়গা বাবা বাবা।
আচ্ছা ঠিক আছে, নমস্কার।
এসো এসো ঠাকুর বাচ্চা গো, ঠাকুর কি বাচ্চা তাই না?
বেশি ভালো না রে, সব দুর্বল হয়ে গেছে গা।
ধরো আপনার আমার পরিশ্রম করাইলেন ঠাকুর।
তাই নাকি? জায়গা ধরো দেবই না, আরে বাঁকা তার কাজটা একবারে আতে বাজে হয়ে 250 টাকা নিছি।
আব্বা কয়টা দিচ্ছে একবারে, তাই না?
হায় রে হায় রে,
তাহলে আমার 3000 টাকা দিয়ে যান।
আমি ছেলেটা থাকা
এই দাদা তুই টেনশন কে?
আব্বা এই ঠাকুরে আমার বান্ধব হয়েছে, আর ঠাকুরে যা যা কইছে আমি নগর নগর তাই তাই কইছি।
এই ঠাকুর ঠিকই তো আছে, পোলাই যা যা কবার কইছে নগে নগে তাই তাই কইছে।
হ্যাঁ
হাত অর্ধেক ভাগ পাই।
দেন নাকবা
ও দেন না গো।
তা নইলে তোর না তোর কুরুত মারতে একবারে।
না না না, আমি ডরাই।
দাঁড়াও, কে দাও কে দে শালা সুন্দর বাচ্চা,
বাড়িতে 3 টাকা আছে বিশাল দিকে চেন খুলতাছি তো।
এর ভিতরে আবার চেন আছে।
জায়গা জায়গা কই?
জানগা এখন জানি এই যে আমার এই মায়ের কথা না, আমাবস্যা পূর্ণিমা তো মনে পড়বো।
হ্যালো।
আব্বা,
ক কি কবি?
ওই আব্বা, তোর বরাদ্দ আছে। তুই যে এত সুন্দর একটা গাড়ি আমার নিকে আনবে আমি জীবনেও ভাবছিলাম না।
বাবা এই যে হন,
বাপের নাগাল বাপ দশটা না কেন একটা হলে চলবো।
আমার এরা কথা হন আগে।
আব্বা কালকে সকালে হনমুনি।
আরে সকাল হনে যাবে না, এখনই হনা রাখবো।
ছিল ছিল, এই যে তোমার না আমার নিকে আনছি।
তুই এ ভিসাইস না। এই যে হল হারাম জাদাই না কি কর?
কি বাঁচাও
আমি তোরে কই আমার একটা কথা হনই।
মেজাজটা খারাপ করতেছিস কল।
তুই আমার মেজাজ খারাপ করতেছা।
ওই ওই শালা হুমন্দির বলা, তোমার কথা কি কালকে সকালে না হাম না? হ্যাঁ,
ওই যে বাচ্চা, আমি কইতাছি তোর এখনই শোনা নেবো আমার কথা।
রাত বাজে 12টা, বাসর করাবো হালা হুমন্দির বউ।
এটা কি শুনছা?
তুই এলে বাপ, তুই এখন তোর কি করস? যা ঘরে যা, ঘরে যা।
বাপের কথার মধ্যে বাধা দিস না কইলাম, আমার কথাটা তুই তোকা শুনবি আগে।
আচ্ছা তোরই কথা হই না নই।
হ্যাঁ, এম বিশ্বাস নাই যে আমি কথাটা কই, মনোযোগ দা হনই আগে। হ্যাঁ,
দাইমা কিসের বাদু বাজে গো আমার দাই।
কথা কি শুনবি?
হর গাড্ডা হরা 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 হরা, আমার সব বেসুদা হয়ে গেছে গা।
এই যে বাবা, বাবা,
তাহলে গো বাবা ভাই যে খুশি হয়েছে মনে হয় যে ভাইয়ের নিয়ে গানছে, আমার নিয়ে গানছে।
বাবা, আমার একটা কথা হন বাবা, কমু মনোযোগ দা হন, চালু করেছে কমু।
কও কও কও, চালু করে কও কও।
মনে কর যে আমি না ওই যে খোলা বাড়ি গেছিলাম না, তোর দিকে পাত্রী দেখবার নিগে, পাত্রী দেখবার নিগে গেছি বাবা।
হ্যাঁ হ্যাঁ,
পাত্রী আমারই পছন্দ করছে, বিপদে করে হাসা মাসা। আমি কি করব? দর্শকের অনুমতিতে আমি বিয়ে করে নিয়ে এসেছি, ওইটা তোর মা হয় বাবা,
কি কইলি তুই?
তোর মা নাই, তোর মা হয় ওইটা।
এটা তোরে মাল থাকে শালা সেঙ্গুর বাচ্চা। ওই ওই আগে শুনছি দাদার বাড়ির ওয়ারিশ কাকাই মাইরা গেছে, আজকে তুই পোলার ওয়ারিশ মাইরা গেলি।
আরে আমি তোর ওয়ারিশ মেরে খেলাম হ্যাঁ,
হ্যাঁ, তুই আমার নিকে বিয়া করবার নিকে যাই তুই নিজেই বিয়া করে আইছস,
আমি বিপদে পড়ছি, আমার করা লাগবো না।
বিপদে পড়ছস।
এই যে একটু পোলারে বুঝে কও তুমি।
বাবাজি শোনো।
জানিস না ধরিস না যা।
কে
ওই ওই সারি তোর এই চেহারার মধ্যে তোর চেহারা ভালো, তোর তো রুচি ভালো না।
বাবা শোনো, রাগ করো না।
তোমার ওই বাবা রে বাবা কথা দাও যাবি কি? আই বেটি যাবি কি তুই? আইসো না বন্ধুর মধ্যে তোমার পছন্দ আছে। I I খারাপ দিয়ে দুইজন খারাপ।
ওই তুই যে খারাইছস কোনে আপেল কোনে গাপ। ওই তুই কি গাড়ি চালাবি? তুই তো খালি নোটিশ মারবি, নোটিশ মারবি।
বাবাজি হনো,
ঠিক আছে না চালাবো। ওই ওই দেশে কি আর পোলা পাইলি না তুই? এই দেখ আমার ভাই বেড়াদার অভাব আছে। হ্যাঁ, এদিকে একটা ধরে নিয়ে গেছি।
এই যে হনো, তুমি অযথা রাগ করতেছো, আমার তো তোমার সুন্দর দেখে বিয়ে করামো।
আরে তুমি যে সেমকে ধরলা বক্কত করে আমার গরম ধরলো, ধরো না দেয় না।
এই যে হনো, তোমার এই বেশ সরম পোলা আমি বোঝাবার পারবো না, তুমি বুঝাও গা।
ওই
ভালো করে বুঝে রাখো।
ভালো করে বোঝানো না। তুই বিয়া করছিস কোনে?
মানে আমি বিয়া করছি, আমি তাল গাছে বিয়া করছি। তুই আমার বাচ্চা থেকে নাইমা যাবি এখনই।
কি কইলি?
আমার বাচ্চা থেকে এখনই নাইমা যাবি।
এ বাড়ি বাড়ি কোনে?
বাড়ি আমার বাপের, আমার দিয়া গেছে।
তোর বাবে যদি তোমার এই বাড়ি দেয়া যায়, তাহলে আমার বাবের টুকু থুইয়া তুমি এই বাড়িতে থেকে আলগুস্তে নাই মাচাও।
হ্যাঁ, তাহলে তো আমার কিছুই থাকে না।
হ্যাঁ, বাপ কা বেটা Careful acting what W this is my criminal fuse fuse ছাগা ছাগা ফাঁক ফাঁক নাট বল্টু স্পিকিং is my কেউ।
হ্যাঁ, তুই কি এই বাড়িতে থাকা? আমি একলা একলা
থাকবনি তোর নাগাল বাবাকে জানলে আমি চুরি করে লবণ কিলে মাইরা থুইতাম।
আমি আগে জানতাম যদি তোর নাগাল বলা আমি ছোট গলে মেয়েরা লাইতাম।
ওই
কি কর?
ওই তোর নাগাল বাবা আমি পাল্টা এলাম।
যা বাপা যাবি কোন বাপার দেখি আমার নাগাল বাপ।
তুমি কত বছর ধরে বাবাগিরি করো?
হ্যাঁ, আমি 40 বছর ধরে বাবাগিরি করি।
উরি বাবা, তুমি তো যদি 40 বছর ধরে বাবাগিরি করো, আর মাইসের কি বাবা হবার মনে হয় না?
ওই হারামজাদা, তুই কি এর মধ্যে কি আনন্দ করস?
মাইসের লাখ লাখ টাকা খরচা করে 5 বছরের বেশি মেম্বার চেয়ারম্যানগিরি করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
আর তোমার নাগাল বাপ যদি 40 বছর ধরে বাবাগিরি করে, আর মাইসের কি বাবা হবার মনে হয় না?
ওই চেয়ারম্যান মেম্বারের মধ্যে বাপগিরি আইলো। হ্যাঁ
হ্যাঁ, এখনকার মনে করলে যে বাংলাদেশ স্বাধীন হয়েছে না, এর লেগে নতুন নিয়ম বাইরেছে।
হ্যাঁ, ডিজিটাল যুগ হয়ে পড়ছে।
ইয়েস my কেউ।
আচ্ছা, হ্যাঁ,
ওই আব্বা, তুই কত কিবার হয়েছা?
আমি ওইসি কই হামনা চাই।
হ্যাঁ, কত
আমি শুক্রবারে এসেছি, শুক্রবারে।
এর লেগে তো কই তোর ভিতরে আইন কানুন নাই।
কে ঠিকই কইছি।
শুক্রবার হলো বন্ধের দিন, তাই গো ভাই, ওই দিনে তুই হয়ে নিছস। হ্যাঁ, স্কুল কলেজ মাদ্রাসা শুক্রবার হলো বন্ধ।
ওই অন লাগে বন্ধ সম্পর্ক কি?
যা যা শালা চেঙ্গুর বাচ্চা, তোর চোখ আমি দেখতে চাই না, বুঝছস কি?
যাইতাছি আমি, তোর অভিশাপ দিয়ে গেলাম, তোর জানি এই বাড়ি ঘর আর জানি হজম হয় না, বুঝছা?
তুই অভিশাপ দিবি, আমি পেট ভরে খামু।
আচ্ছা ঠিক আছে, যাইতাছি, নাও যাই।
আমি তোর অভিশাপ দিয়ে গেলাম, যাইতে গেল পথে ব্যাঙ্গের মধ্যে দিবি পাড়া।
হ্যাঁ। আমি ব্যাঙ্গের মধ্যে জানি ঠিকই পাড়া দেই, সেই ব্যাঙ্গে জানি তোর মুখের মধ্যে মুইতা দেয়।
আমার ব্যাঙ্গে জানি মোহের মধ্যে ঠিকই মুইতা দেয়, তোর জানি ফেরের মধ্যে গাও হয়।
আমার জানি গাও ঠিকই হয়, তোরা জানি সদর হাসপাতালে নেয়।
হাসপাতালে জানি আমার ঠিকই নিয়ে লাগে, স্যালাইন জানি তোরে করে নাকি।
স্যালাইন জানি আমার ঠিকই দেয়, তুই ট্যাবলেট খাবি, যা।
হ্যাঁ যাইতাছি।
যা যা শালা চেঙ্গুর বাচ্চা, যা।
হারামজাদা, বাচ্চা নামাইছিলি না, মনে রাখিস।
এই যে দর্শক ভাই, হুইনা রাখেন, আপনার আমার নাগাল যুবক ভাই যদি আছেন, বুঝছেন কি, এইরকম বাবের পালায় যদি পড়ুন তাহলে মনে করেন যে জীবনে আপনাকে কপালে বউ নাই, বুঝছেন কি? ঠিকই আছে না? পারলে যে শোনা নিজের মতো করে দেখা হয় না বিয়া শাদি করবা, কিন্তু বাবের তার না, বুঝছো কি? তাহলে কিন্তু এই যে পোলার হক মাইরা খাবো, বুঝছাও কি? বাই বাই, টাস টাস।